হ্যালো বন্ধুরা, welcome to সুন্দরী হেঁসেল। আজ আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে রেস্টুরেন্টের মতো মাসালা চিকেন বানিয়ে দেখাবো। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়েই বানানো যায় আর টেস্টে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। তাহলে চলুন রান্না শুরু করা যাক। সবার প্রথমে একটা কড়াইতে আমি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা সরু সরু করে কুচি করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজবো। এটা আমি বেরেস্তা বানাবো, তার জন্য পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। দেখুন বেরেস্তা হয়েই এসেছে। এবার এটাকে মিক্সারে পেস্ট বানিয়ে রেখে দেব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর দিচ্ছি 50 গ্রাম ফেটিয়ে রাখা টক দই আর 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর আগে থেকে যে বেরেস্তা পেস্টটা করে রেখেছিলাম সেটা দিলাম। তারপর সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মেশানো হয়ে গেলে 20 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। এবার সবকটা জিনিসকে আমি শুকনো কড়ায় ভেজে নিয়ে মিক্সারে গুঁড়ো করে নেব। এবার একটি কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। এবার দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে বাদামি কালার হয়ে আসে। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা পুরোপুরি চলে যায়।
এরপর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। আমি বাটা ইউজ করেছি, আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। আর দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে গ্রেভির কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা যদি না চান তাহলে না দিতে পারেন। এরপর সবকটা মশলাকে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল অ্যাড করছি, যাতে করে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা কষাতেও সুবিধা হয়। দেখুন, মশলাগুলোর থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাংসগুলোর সাথে মশলাটা কষাতে হবে। এই সময় আপনাদেরকে অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে আর ভালোভাবে কষাতে হবে। এবার অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে সবকটার সাথে লবণটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা অ্যাড করার জন্য রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর স্মেলটাও আসবে দারুণ সুন্দর।
এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর দিচ্ছি চিকেন মশলা। এটা যদি আপনাদের বাড়িতে না থাকে বা পছন্দ যদি না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে আবারও সব কটাকে আমি একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি বানাতে চান ঠিক ততটা পরিমাণ জল দেবেন। এই ধরনের রান্নায় খুব বেশি জলের দরকার হয় না। আমি 2 কাপের মতো জল দিয়েছি। এবার গ্রেভিটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে। ফুটে আসলে আমি ওপর থেকে 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সবটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর 4 থেকে 5 মিনিট এটাকে ফুটতে সময় দিতে হবে। ফুটে আসলেই আমার রেস্টুরেন্টের মতো মাসালা চিকেন একেবারেই রেডি। আমি ওপর থেকে গার্নিশিং করার জন্য একটু ফ্রেশ ক্রিম ছড়িয়েছি। দেখুন, আমার আজকের রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। রান্নাটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।